আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর উত্তর হকার সেক্টর পরিচালক। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে খুলনা ১ দাকোপ বটিয়াঘাটা সম্পর্কে সংক্ষিপ্ত একটা পরিচয় তুলে ধরতে চাই। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের এখানে প্রার্থী ঘোষণা করা হয়েছিল। সময়ের পরিক্রমায় আন্তর্জাতিক প্রেক্ষাপটে এবং বাংলাদেশের নতুন আরপিও সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। অধ্যুষিত হওয়াতে আমাদের খুলনা জেলা শাখার হিন্দু সভাপতি বাবু কৃষ্ণনন্দ বাবুকে দাকোপ বটিয়াঘাটায় নমিনেশন দিয়েছে। আপনারা দেখবেন ইতিপূর্বে আমাদের এই দাকোপ বটিয়াঘাটা থেকে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, 1996 সাল থেকে যদি দেখেন, 1996 সালে প্রফুল্ল কুমার মণ্ডল, তারপর বাবু পঞ্চানন বিশ্বাস, তারপর আবার বাবু পঞ্চানন বিশ্বাস, তারপর আবার ননীগোপাল, তারপর আবার পঞ্চানন বিশ্বাস, তারপর আবারও বাবু ননীগোপাল। এই জনপদ থেকে আপনারাই ভোট দিয়ে তাদেরকে আপনাদের প্রতিনিধি হিসেবে সংসদে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, সময়ের সঠিক সিদ্ধান্ত বাংলাদেশ জামায়াতে ইসলাম নিয়েছেন এবং আপনাদের চাওয়ার আলোকে হিন্দু অধ্যুষিত এলাকা হওয়াতে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য পূর্বের ন্যায় নতুন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্য বাবু কৃষ্ণনন্দীকে আপনাদের এমপি হিসেবে মনোনীত করেছে। তাই আগামী নির্বাচনে সমস্ত ভেদাভেদ ভুলে অতীত ইতিহাসকে পর্যালোচনা করে আপনাদের কাছে আবেদন থাকবে, বাবু কৃষ্ণনন্দীকে আপনাদের প্রতিনিধি হিসেবে আগামী সংসদ নির্বাচনে ভোট দিয়ে দাঁড়িপাল্লায় জয়যুক্ত করে সংসদে পাঠাবেন, কারণ তিনি আপনাদেরই প্রতিনিধিত্ব করবেন জাতীয় সংসদে, যা ইতিপূর্বে আপনাদের 1996 সাল থেকে এই পর্যন্ত 2024 পর্যন্ত আপনাদের প্রতিনিধিত্ব যারা করেছেন তারা সকলেই আপনাদের ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী।
তাই আজকে NkTv খুলনাকে যে সাক্ষাৎকারটা আমার নিতেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে দেশবাসীর কাছে বাংলাদেশ জামাতে ইসলামের যুগান্তকারী যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তর পক্ষে গিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাবু কৃষ্ণ নন্দীকে আগামী সংসদ সদস্য হিসেবে আপনারা নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।